মানব কুলকে দেখালেন, মানব মণ্ডলীকে দেখেন, আল্লাহ কত মানুষ তৈরি করেছেন, কোন মানুষের সঙ্গে কোন মানুষের মিল নেই। আল্লাহ কাউকে ধলো করেছে, কাউকে কালো বানিয়েছে, আল্লাহ কাউকে লম্বা বানিয়েছে, কাউকে বেটে বানিয়েছে, আল্লাহ কাউকে মোটা বানিয়েছে, কাউকে দুবলা বানিয়েছে, আল্লাহ কাউকে অতিরিক্ত ব্রেন দিয়েছে, আবার কাউকে আল্লাহ পাগল বানিয়ে দিয়েছে। আল্লাহ দুখানা হাত দিয়েছে, আবার কারো একখানা হাত ন্যাংড়া বানিয়েছে, আল্লাহ কাউকে দুটো পা দিয়েছে, আবার কাউ দু পাই নাই তাকে খোড়া বানিয়েছে, আবার কাউকে দুটো চোখ দিয়েছে, কাউকে দুটোই চোখ দেয়নি, তাকে অন্ধ বানিয়ে দিয়েছে, আবার কান দিয়েছে কিন্তু কানে শুনতে পায় না, একে বহরা বানিয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কুদরতের তামাশা, আমার হিকমতের তামাশা তুমি দেখো, একটু চিন্তা করলে বুঝতে পারবে। লা আয়াতিন লিউলিল আলবাব, নিশ্চয়ই জ্ঞানী মানুষ যারা, বুদ্ধিমান যারা, আমি মহান আল্লাহ আছি চিন্তা করলে নিশ্চয়ই আমাকে বুঝতে পারবে। ফুলগুলো দেখো, আমি দুনিয়াতে কত ফুল তৈরি করেছি, আম, জাম, কাঁঠাল, লিচু, আম, কত রকমের আপেল, কলা, কিশমিশ, বেদানা, আঙ্গুর আমি বানিয়েছি। আল্লাহ বলছেন বেদানাটা ফাটিয়ে দেখো, একটা বেদানাকে ফাটিয়ে দেখো, তার ভিতরে দানা কেমন করে আল্লাহ সাজিয়েছে, কত সুন্দর দানা, দানাগুলো একেবারে সুন্দর করে আল্লাহ সাজিয়ে দিয়েছেন। বলো তোমার কি ক্ষমতা আছে এইরকম একটা ফল তৈরি করার? বলো তো ওই দানাগুলো আমি কেমন করে সাজিয়েছি, আমি ছাড়া এইরকম কেউ কি সাজাতে পারে? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো তুমি অন্য ফলগুলো, তাই তো দেখি আমরা কমলা লেবু, ওই লেবু গুলো না, কমলা লেবুর ভিতরে কুয়াগুলো আল্লাহ কেমন সুন্দর করে সাজিয়েছে। আবার দেখেন আপনি তরমুজ, খরমুজ আল্লাহ কত সুন্দর করে বানিয়েছে। আবার দেখেন আম, জাম, কাঁঠালের ভিতরে, কাঁঠালের ভিতরে কুয়াগুলো আল্লাহ কেমন করে সাজিয়েছে। আপনি তো সব সময় মা বোনেরা সব সময় তো পেঁয়াজ কাটে, কোনোদিন কি চিন্তা করে দেখেছে আমরা পেঁয়াজ কাটি, কিন্তু এই পেঁয়াজের উপরে যে পর্দাগুলো আল্লাহ কেমন করে বানিয়েছে, একের পর এক পর্দাগুলো দিয়ে আল্লাহ কেমন করে সাজিয়েছে। রসুনটা ফাটান, কিন্তু আপনি কোনোদিন কি ভেবেছেন এই রসুনের কুয়াগুলো আল্লাহ কেমন করে সাজিয়েছে? তাই আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ বলেন, তোমরা দেখো দুনিয়াতে কত রকমের জীবজন্তু আমি তৈরি করেছি, এই জীবজন্তুর মধ্যে উটের দিকে তোমরা তাকাও, উটের দিকে তাকাও, আমি উটটাকে কেমন করে তৈরি করেছি। আচ্ছা বলেন তো, একটা জানোয়ারকে যখন জবাই করা যায় তখন উট কেমন ভাবে দৌড়ে পালাই? হ্যাঁ, গরুগুলাকে আমাদের চার পাকে ওকে কষা দড়ি দিয়ে বাঁধে কুরবানি করি আমরা। আর আবার ফির বাই চান্স যদি একটু কোনো রগ থেকে যায়, ও ছুট মেরে গোটা বাগান বাগান দৌড়ে বেড়ায়। উট দেখেছেন? উট একে নাহার করতে হয়, উটকে আগে নাহার করতে হয়, উট এমনি দাঁড়িয়ে যায়। তারপরে বড় একটা চাকু এই খুঁটিতে গলাতে ওকে ঢুকিয়ে দিতে হয়। যেমন গলাতে ঢুকিয়ে।
গল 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 করে রক্ত পড়ে, ও কিন্তু নড়াচড়া করে না, এক জায়গাতে দাঁড়িয়ে থাকে। রক্ত পড়ে পড়ে যখন রক্ত গড়ে শেষ হয়ে যায় তখন ওকে ধাক্কা দিলে পড়ে, তারপরে তখন ওকে জবাই করতে হয়। ইসলাম দরদি ভাইরা আমার, আপনারা উটের পা গুলো দেখেছেন, উটের পা এমনই জমাট, বালুর উপরে চলতে গেলে পা বসে না, গরু চলতে পারে না, ঘোড়া চলতে পারে না, গাধা চলতে পারে না, কিন্তু উট চলতে পারে। উটের পেটের ভিতরে একটা থলি আছে, ওই থলির ভিতরে ও সামান্য পানি ভরে রাখে। এই পানিটুকু পনেরো দিন পর্যন্ত এক ঢোক এক ঢোক করে পানি খেয়ে পনেরো দিন কাটিয়ে দেয়। পনেরো দিন পর্যন্ত না খেয়ে উট থাকতে পারে। এর মধ্যে আছে ধৈর্য, এর মধ্যে আছে সহ্য, এর মধ্যে আছে সবুর, আর এর মধ্যে আছে ত্যাগ, এর মধ্যে আছে শিকার, আর এর মধ্যে আছে এর মধ্যে আছে দূর আন্দেশ। দূরান্দেশ বলেন, দূরান্দেশ মানে উটের উপরে যে চড়ে থাকে একেও জানিয়ে দেয় তোমার সামনে শত্রু আছে। এক কিলোমিটার দূর থেকে, এক মাইল দূর থেকে উট জানতে পারে সামনে যদি কোনো শত্রু থাকে, ওই শত্রুর খবর উট জানতে পারে। তাই তার মুনিবকে বলে দেয় এই রাস্তাতে যাইও না, ও আর আগে দিকে বাড়ে না। যতই ছড়ি মারেন আর যতই ওকে ব্যাত মারেন আগে দিকে যায় না, পিছে দিকে যদি ঘুরতে লাগে আপনাকে জেনে নিতে হবে সামনে শত্রু রয়েছে, সামনে আপনার দুশ্মন আছে। একে বলা হয় দূরান্দেশ। আল্লাহ বলেন এই উটের দিকে কি এরা তাকায় না, আমি কেমন করে এদেরকে তৈরি করেছি। উটের মধ্যে যে সহ্য আছে ওই সহ্য মানুষ তোমার মধ্যে থাকবে, উটের মধ্যে যে ধৈর্য আছে ওই ধৈর্য তোমার মধ্যে থাকবে, উটের মধ্যে যে শিকার আছে এই শিকার তোমার মধ্যে থাকবে। উট যেমন করে খায় তেমনি তোমরা খাবে, অর্থাৎ এক বেলা খাবে এক বেলা তোমরা অনাহারে উপবাসে থাকবে। এক পেটের দিকে খাবে আর এক পেট আধখান তোমরা রাখবে, পূর্ণ করে তোমরা খাবে না, গলা চরুস করে তোমরা খাবে না। গলা চরুস করে খাইলে তুমি তোমার অসুখ হবে, তুমি বেশি ফেটি হয়ে যাবে, পেট মোটা হয়ে যাবে, না হয় তোমার পেটে চর্বি হবে, না হয় তোমার শেষ বেলাতে তোমার মূত্র বন্ধ হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন তোমরা খাবার সময়তে পেটটাকে তিন ভাগ করে নাও, এক ভাগে জল আর এক ভাগে তুমি খাবার খাও, আর এক ভাগ তুমি আল্লাহর জন্য রেখে দাও, ওইটা রেখে দাও। কিন্তু বলেন তো ইফতারের সময়তে রোজার দিন সারাদিন রোজা রেখে ইফতার করতে করতে আপনি কতটি খান? খেতে খেতে মনে হয় যে যতক্ষণ চরুস না হয় ততক্ষণ খেয়ে আমরা যাই। আল্লাহ আকবার। রোজা এই জন্যই আপনাকে খাবার কমানোর প্র্যাকটিস। আপনি যে খাবার কম করবেন, এই খাবার কে কম করার প্র্যাকটিস হলো এই রোজা। আপনি এই কম খেলে সুস্থ থাকবেন, কম খেলে আপনার গলার সুর ভালো থাকবে, কম খেলে ব্রেন তাজা থাকবে, কম খেলে আপনার শরীরের ওজন কম হবে, কম খেলে পরে আপনি দৌড়তে পারবেন, কম খেলে আপনি কাজ করতে পারবেন বেশি। আর যদি বেশি খান আস্তে আস্তে ফ্যাটি হবেন, মোটা হয়ে যাবেন। সংস্কৃতের একটা কথা আছে, মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বৃদ্ধি বল। সংস্কৃতের প্রবাদ বাক্য, মাংসে মাংস বৃদ্ধি, ঘৃতে বৃদ্ধি বল, দুধে সকল বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল। অতিরিক্ত যদি মাংস খাওয়া যায় আর মাংস যদি হাতে নাড়া যায়, একে মোটা হতেই হবে। মাংসে মাংস বৃদ্ধি, যে অতিরিক্ত মাংস খাবে এবং মাংস নাড়াচাড়া করবে, দেখবেন অনেক জমাতা মাংসর যারা কষাই কষাই এরা অতিরিক্ত অতি অংশ মোটা হয়ে যায়। যদি কষাই মাংস খায়, মাংসরা ভালো ভালো মাংসগুলো ওরা উঠিয়ে উঠিয়ে রাখে। তাই আল্লাহ ওই সংস্কৃতে বলছে মাংসে মাংস বৃদ্ধি, মাংস খেলে আপনার মোটা হতেই হবে, ঘিতে বৃদ্ধি বল, ঘি খেলে শক্তি হবে, দুধে সকল বৃদ্ধি, আর দুধ এমন জিনিস সব কিছু বৃদ্ধি, শাকে বৃদ্ধি মল, শাক খেলে পায়খানা হবে। তাহলে এই জিনিসগুলো তাদের বেঁচে চলতে হবে। আজকে মানুষ দেখেন কত রোগে ভুগছে, সবই আল্লাহর দোষ, সব আমার আল্লাহর দোষ। একটা ছেলে যেতে যেতে অ্যাক্সিডেন্ট করে মরলো, হ্যাঁ অ্যাক্সিডেন্ট করে ওর দুই ঠ্যাং ভেঙে গেল, মরে গেল। ওর বাপ বলছে আল্লাহ আমার একটাই বেটা, হ্যাঁ দুনিয়ার ছেলে থাকলো আমার বেটাটাই মরলো, আল্লাহ তোমার এমন বিচার, আল্লাহ তোমার এমন বিচার, আমার ছেলেটাই মরলো। কিন্তু ও ভাবলো না আমার ছেলেটা কি ভুল করলো। ওই ভুলের দিকে তাই একটা লোক আর একটা লোকের সঙ্গে মানে বন্ধুতালি করেছে, বন্ধুতালি করে ওকে বলছে ভাই আমার বাড়ি যাবেন, ওর বাড়ি ও যায়, এর বাড়ি ও আসে। হঠাৎ করে একদিন একজনা খুব অসুস্থ, দেখতে গিয়েছে, বলছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? ওকে বলছে ভাই কেমন আছেন? বলছে আর বলো না, দুনিয়ার রোগ আল্লাহ আমাকে দিয়েছে। দেখলেন, বলছে দুনিয়ার রোগ আল্লাহ আমাকে দিয়েছে। বলে কি হয়েছে ভাই তোমার? না তো আমার গ্যাস্ট্রিক, আমার আলসার, আমার হাঁপানি, আমার কিডনির দোষ, আমার কিডনির প্রবলেম, আমার এই কি বলে থাইরয়েড, সব রোগে আমাকে ধরেছে। তাহলে সব গোলা আল্লাহ আমাকে দিয়েছে, তাহলে সব গোলা আল্লাহ ওকে দিয়েছে। আবার বন্ধুর বাড়ি গেছে, বন্ধু তিনতলা বিল্ডিং করেছে, একে বলছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন? বলে আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছি। বলে বিশাল বাড়ি করেছেন। বলে দেখলে হবে খরচ আছে, দেখলে হবে রাত দিন পরিশ্রম করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি, তবেই তো তিনতলা। এমনি তিনতলা হয়েছে নাকি? খুব কষ্ট করেছি তবেই হয়েছে। মুখে কথা নাই, আমার ক্ষমতা নাই, আল্লাহ দিয়েছে। যেই দিন আপনি বলতে পারবেন এই তিনতলা বিল্ডিং এর মালিক আমি নই, এই তিনতলা বিল্ডিং আমার করার ক্ষমতা ছিল না, এটা আল্লাহ দিয়েছে, মহান আল্লাহ রব্বুল আলামিনের দান।
সেই দিন আপনি ইমানদার হতে পারবেন না। আর যদি আপনি বলেন আমার পরিশ্রমের ফল, আমি রাত দিন পরিশ্রম করেছি তাই তো তিনতলা বিল্ডিং করেছি, তুমি করোনি, তুমি পারোনি। ইসলাম দরদি ভাইরা আমার, দুনিয়াতে বলেন কোন লোকটা চাই না আমার সুন্দর বাড়ি হোক, কোন লোকটা চাই না সুন্দর গাড়ি হোক, কোন লোকটা চাই না আমার জামাই ডাক্তার হোক, কোন ছেলে কোন লোকটা চাই না আমার ছেলে ইঞ্জিনিয়ার হোক, কোন লোকটা চাই না আমার এক দাগে দশ বিঘা জমি হোক, বলেন কোন লোকটা চাই না? সবাই চাই, কিন্তু কয়জন পায়? সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। ইসলাম দরদি ভাইরা আমার, সবাই কপালে সুখ সয় না, মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুখী করেন না। কাহুরের দুনিয়াতে দুনিয়াতে সুখের সমাধি চলে যায়, আবার কারো দুনিয়াতে আল্লাহ সুখ দিয়ে দেয়, কারো জন্য হলো দুনিয়াতে দুঃখের সংসার হয়, আবার কারো দুনিয়াতে আল্লাহর ইন্টারভিউ হয়ে যায়। অনেকের সময়তে ইন্টারভিউ হয়। তবে একটা জিনিস জেনে রাখবেন, যে কোনো জিনিস দুনিয়াতে ঘটলে তার আগে একটা সূচনা হয়। দুনিয়াতে যা কিছু ঘটে তার একটা আগে সূচনা হয়, এই সূচনার পরে সেই জিনিস দুনিয়াতে নাজেল হয়। ইসলাম দরদি ভাইরা আমার, আপনাকে একটা উদাহরণ স্বরূপ একটা ঘটনা বর্ণনা দিই, যে ঘটনা আপনারা শুনেছেন না। ঘটনাটা হলো নূহ আলাইহিস সালামের ঘটনা। অনেক নবীর ঘটনার ক্যাসেট আছে আমার। নূহ নবীর ঘটনাটা খুব কম বলেছি, আজকে একটু আপনাদের বলবো। ইসলাম দরদি ভাইরা আমার, নূহ নবীর নূহ পয়গম্বরের উপরে প্লাবন এলো, দুনিয়া ডুবে গেল। এই দুনিয়া ডুবে গেল, তার একটা কারণ আছে, একটা সূচনা আছে। সূচনাটা হলো আপনাকে বলি, আল্লাহ নবী নূহ পয়গম্বরকে আল্লাহ এক হাজার বছর বয়স দিয়েছিলেন। আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে এক হাজার বছর বয়স দিয়েছিলেন। এক হাজার বছর আদম নবী বেঁচে ছিলেন। নূহ পয়গম্বর এক হাজার বছর বেঁচে ছিলেন। সাড়ে নশো বছর তিনি আল্লাহর কালেমা, আল্লাহর মন্ত্র, একত্ববাদের বাণী লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটি উনি প্রচার করেছিলেন সাড়ে নশো বছর ধরে। মাত্র বিরানব্বই জন লোক, কেউ বলেছে তিরানব্বই জন লোক, বিরানব্বই তিরানব্বই জন লোক নূহ নবীর উপরে ঈমান এনেছিল সাড়ে নশো বছরের মধ্যে। আল্লাহু আকবার। আমরা কয় বছর বাঁচি গো? ষাট বছর নাই, সত্তর বছর? আরে সাড়ে নশো বছর আল্লাহর ইবাদত বন্দেগীর দিকে ডেকে, আল্লাহর একত্ববাদের বাণীর দিকে ডেকে মাত্র বিরানব্বই তিরানব্বইটা লোক নূহ নবীর উপরে ঈমান এনেছিল, মানে আল্লাহর উপরে ঈমান এনেছিল। তবুও নূহ নবী কিছুই বলেননি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরশে বাড়ির উপরেও তিনি কিছুই বলেননি। একদিনকার ঘটনা, একটা বাচ্চা ছেলে, বারো বছর চোদ্দ বছরকার একজন যুবক ছেলে, তার আব্বাকে বলছে, আব্বা জান, নুহু নবীর নাম শুনেছি, একটা লোক নুহু নাকি? সে বলছে না রাসূলুল্লাহ, আমি আল্লাহর নবী, আমরা তো আগুনের পূজা করি, আমরা দেবদেবীর পূজা করি, আমরা মূর্তির পূজা করি, আমাদের মূর্তির বিরুদ্ধে নাকি বলছে, আব্বা আমাকে নিয়ে চলো, নবীকে আমি দেখব, নুহু নবীকে আমি দেখব, একটু নিয়ে চলুন তো আমাকে, দেখি লোকটা কেমন, যে আমাদের বাপদাদার ধর্মকে উচ্ছেদ করে দিয়ে নতুন একটা ধর্ম সে চালু করে। দেখেন ছোট্ট ছেলে, মাত্র বারো চোদ্দ বছর বয়স, এই ছেলেটাকে নিয়ে তার আব্বা চললো, চলো নুহুকে দেখবা তো, নুহু নবীকে দেখবা তো। ছেলেটা রাস্তা দিয়ে যায়, তার আব্বা আগে আগে যায়, এ পিছনে পিছনে যায়। যেতে যেতে একটা মোটা পাথর, একটা বড় পাথর, দুশো আড়াইশো গ্রাম ওজন, এইরকম একটা পাথর ছেলেটা হাতে উঠিয়ে নেয়। আস্তে আস্তে তার আব্বা নুহু নবীর কাছে গিয়ে পৌঁছায়। নুহু নবী এক জায়গাতে বসে বসে আল্লাহর জিকির আজকার করছে, আল্লাহর নামের গুণগান, আল্লাহর জিকির আজকার করছে। ওর আব্বা বলল, এই দেখো, এই লোকটার নাম নুহু। এই লোকটাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। সঙ্গে সঙ্গে ছেলেটা ওই পাথরটা তুলে নুহু নবীর মুখের উপরে মারলো, একবারে গালের উপরে ধাম করে লাগলো, চামড়াটা উড়ে চলে গেল, দর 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 করে রক্ত পড়তে লাগলো। নুহু নবী মাথাটা ধরে নিচের দিকে বসে পড়লেন আর চোখ তুলে তাকিয়ে দেখলেন এই ছেলেটা মারল। ইসলাম দরদি ভাইরা আমার, আক্ষেপ হয়ে গেল মনের ভিতরে, মনের ভিতরে রাগ হয়ে গেল। দেখেন একটা সূচনা তৈরি হয়ে গেল। এতদিন লোকে ঈমান আনেনি, এতদিন লোক তাকে বিশ্বাস করেনি, কিন্তু সে বদদুয়া কোনোদিন দেয়নি, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব আসেনি। এবার ওই জিনিসটা যখন হয়ে গেল, নূহ নবী তখন আল্লাহর দরবারে প্রার্থনা করে বললেন, আল্লাহ এরা তো আমার উপরে ঈমান আনে না, এদের ছেলেরাও আমার উপরে অত্যাচার করতে ছাড়ে না, অতএব আল্লাহ এই পৃথিবীতে তোমার যত মানুষ আছে এই মানব মণ্ডলী তুমি ধ্বংস কইরা দাও। আল্লাহ এরা তোমার ইবাদত করবে না, এরা তোমার বান্দেগি করবে না, আল্লাহ এদের একটা বাড়িও ছাড়বে না। কোরআন শরীফে মহান আল্লাহ বলেন, লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। এ রব্বুল আলামিন, যত কাফের আছে আল্লাহ মুশরিক বেদুনিয়া, এদেরকে তুমি ছাড়বে না, আল্লাহ এদের বাড়ি ঘর পর্যন্ত তুমি ধ্বংস কইরা দাও। আল্লাহ একটা বাড়িও যেন থাকে না, সমস্ত বাড়িকে তুমি ধ্বংস কইরা দাও, এবং কোন মানুষও যেন থাকে না, কারণ এদের পেটে যে সন্তান রয়েছে এই সন্তানগুলো কাফের আর ফাজের হবে। ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। অতএব তুমি সব ধ্বংস কইরা দাও। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা কবুল কইরা দিলেন। আল্লাহ বললেন, নূহ এবার তুমি রেডি হইয়া যাও, আমার আযাব আসমান থেকে নাযিল হবে, আমার গজব আসমান থেকে নাযিল হবে, তাহলে তুমি রেডি হও। তোমার উপরে যারা ঈমান এনেছে, আমার উপরে যারা ঈমান এনেছে, তাদেরকে আমি নষ্ট করব না, তাদেরকে আমি ধ্বংস করব না, তাদেরকে বাঁচার জন্য তুমি নৌকা বানাও, কিস্তি বানাও, জাহাজ তৈরি করো। বলেন, নূহ নবী জাহাজ তৈরি করবেন কি করে? তখন জাহাজের ব্যাপারটা, নৌকার ব্যাপারটা মানুষ কি জানতো? এখন যেমন মানুষ নৌকা করছে, বানাচ্ছে, হ্যাঁ, পেরেক মেরে মেরে চেঁচে চেঁচে যে অস্ত্র যন্ত্র দিয়ে, তখন তো সেই সব যন্ত্রপাতিও ছিল না। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহ বললেন তুমি নৌকা নৌকা তৈরি করো। আল্লাহকে বললেন, আল্লাহ আমি কেমন করে তৈরি করব? জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল যাও নূহ নবীকে তুমি সাহায্য করো। জিব্রাইল সাল্লাম আসলেন না, কিছু অস্ত্র শস্ত্র নিয়ে আসলেন এবং দিলেন, বললেন এইভাবে তুমি নৌকা তৈরি করো। বিশাল নৌকা তৈরি করা হলো। এবার নৌকা যখন তৈরি হয়ে গেল, তখন আল্লাহ বলে দিলেন, নবী গো, এই যখন ধ্বংস আমার নেমে আসবে, তখন সর্বপ্রথম তুমি দেখবে তন্দুর থেকে পানি উঠবে। তন্দুর থেকে মানে চুলো থেকে ভুক ভুক করে পানি উঠতে শুরু হবে। তোমার স্ত্রী হ্যাঁ জানতে পারবে প্রথম উনুনের পানি দিয়ে যে এবার পানি শুরু হয়েছে, অতএব তুমি রেডি হয়ে যাবে। আল্লাহর আযাবের এইভাবেই শুরু হবে, আসমান থেকে পানি বর্ষণ হবে আর জমিন থেকে পানি উঠবে, দুই পানিতে সমতল হয়ে গিয়ে দুনিয়ার যত বাড়ি ঘর সমস্ত নিস্তে নাবুদ হয়ে যাবে, গাছপালা ডুবে যাবে, এমনকি পাহাড় পর্বত পর্যন্ত ডুবে শেষ হয়ে যাবে। আমি কিছুই রাখিব না, কিছুই রাখিব না। তুমি যে বলেছ ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা, আমি একবারে দুনিয়াকে পবিত্র করব, দুনিয়াকে একবারে ধ্বংস করে দিয়ে নতুন করে আবার তৈরি করব। যেমন আপনি একটা কলার বাগান লেগেছেন, কুড়ি বছর হয়ে গেছে, আর কলার গাছে কলা ধরে না, একে উজড়ে ফেলে দেন, উজড়ে ফেলে দেন, জড় পর্যন্ত তুলে ফেলে দিয়ে আবার মাটি দিয়ে নতুন করে গাছ বপন করুন, আবার বাগান আপনার তৈরি হবে। আল্লাহকে বললেন, আল্লাহ নতুন তৈরি করতে হবে, এই পৃথিবী তোমার আর চলবে না, তোমার উপরে ঈমান আনিবে না, ঈমান আনিবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে নৌকা তৈরি হয়ে গেল। এই শত্রু দল দেখলো শুকনো ডাঙাতে নৌকা বানিয়েছে। যারা শত্রু হয় তারা আপনার পিছনে সব সময়তেই থাকবে, আপনি ভালো করলেও তারা মন্দই ভাববে। হ্যাঁ, আপনি ভালো করতে গেলেও আপনার ক্ষতি করবে, কারণ ওরা আপনাকে বিশ্বাসই করে না। আপনি যতই ভালো কাজ করেন না কেন, আপনি যতই ভালো বলেন না কেন, ওদের কাছে ভালো লাগবে না, ওদের কাছে মন্দই হয়ে যাবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এরা তিরস্কার করলো, ঠাট্টা করলো, ঠাট্টা এর কি মজা করতে করতে তারা পায়খানা শুরু করলো যে এই নৌকাতে তোমার আমরা সব পায়খানা করতে লাগি, এরা পায়খানা করতে লাগলো, মেয়ে ছেলে বেটা ছেলে সবাই পায়খানা করলো। পায়খানা করে নৌকা লোড হয়ে গেল। আল্লাহ নূহ নূহ আল্লাহকে বলছেন, আল্লাহ আমি যে নৌকা তৈরি করলাম, তুমি যে নৌকা তৈরি করতে বললে আমি নৌকা তৈরি করলাম, এরা তো নৌকাতে পায়খানা করে লোড করে দিল। আল্লাহ এটা কেমন হলো, এটা কেমন হলো? আল্লাহ বলছেন আমার কুদরতের তামাশা, আমার হিকমতের তামাশা তোমরা বুঝতে পারবে না। দেখো না আমি কি করি, ঠিক আমি পরিষ্কার করে নিব। এক বুড়ি পায়খানা ফিরতে গিয়ে ঝপ করে ওই নৌকাতে পড়ে গেল। পায়খানাতে লোকেরা দেখলো, যা বুড়ি তো ডুবে গেছে নৌকা এতে, হ্যাঁ পায়খানাতে। ওকে টেনে তুললো, তুলতে যে দেখছে তো আঠারো বছরের সুন্দরী, একবারে বিশ্ব সুন্দরী, মনে হচ্ছে যেন একবার টাটকা কুইন। ইসলাম দরদি ভাইয়ের আমার। এবার মেয়েরা দেখলো, চিৎকার করে বলতে লাগলো, হাই নূহ নবীর এই নৌকার পায়খানা একবারে মানুষের রূপ দান করে গেছে। মেয়েরা এসে ঝপাঝপ পড়তে লাগলো, যারা উঠে সেই সুন্দরী হয়ে যায়, বুড়ি পড়ে তো সুন্দরী হয়ে যায়, কালি পড়ে তো গৌরী হয়ে যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, এইভাবে আস্তে আস্তে শেষ পর্যন্ত নৌকা ধুইয়া পানিটা যে খায় সেও সুন্দরী হয়ে যায়। যখন পরিষ্কার হয়ে গেল, আল্লাহ বলছেন এবার রেডি হও, তোমার হ্যাঁ যেগুলা দুনিয়াতে আছে তোমার ইমানদার, তাদেরকে তুমি নৌকার উপরে চাপিয়ে লাও, আর প্রত্যেক জিনিসের জোড়া জোড়া উঠিয়ে লাও। বলেন তো জোড়া জোড়া যদি বলে যে শগুন, শগুন আমি তুলবো, তো শগুন নবী কোথায় পাবে? যদি ওকে বলা হয় যে কাক, দুইটা কাক নর নারী উঠে পাবে? হ্যাঁ উঠিয়ে লাও। মেলা মৌলবি ওয়াজ করতে করতে বলে জোড়া জোড়া ধরে নিল, কবুতর দুটা ধরে নিল, ঘুঘু দুটা ধরে নিল, চিল দুটা ধরে নিল, শগুন দুটা ধরে নিল। মনে হচ্ছে ওর বাপের একবার খাঁচা আছে, চাইলো চলে এলো। না, আল্লাহর হুকুম হলো, এ নবী তুমি ডাক দাও, নবী তুমি ডাক দাও, কাক বলে এ কাক জোড়া জোড়ায় নর নারী আমার দেশে কাক চলে যাবে, তুমি ডাক দাও কবুতর, নর নারী চলে আসবে। এইভাবে জোড়া জোড়া তুমি ডাক দাও, জোড়া জোড়া এসে তোমার নৌকাতে তারা হাজির হইয়া যাবে। এইরকম ডাক দেওয়া হলো, যেমন ইব্রাহিম নবীকে বলা হয়েছিল, এই ইব্রাহিম চারটা পশু জবাই করো, জবাই করে তুমি ওই পাহাড়ের উপরে রেখে দাও, ওর মাংসগুলোকে তুমি ডাক দাও চলে আসবে। আল্লাহর হুকুমে ডাক দিয়েছিল, উড়ে চলে এসেছিল। ওই রকমই ডাক দেওয়া হলো, দলের দলেরা জোড়া জোড়া চলে গেল, এসে নৌকার উপরে লোড দিয়ে হয়ে গেল, ইমানদার লোড হয়ে গেল। আল্লাহ বললেন এবার আমার তামাশা শুরু হয়ে গেল। এই উত্তর হইতে আসে পানি দক্ষিণেতে যায়, উত্তর হইতে আসে পানি দক্ষিণেতে যায়, বলো ভাই এত পানি যায় রে কোথায়? দু হাজারের বন্যা এলো। আপনারা তো দেখে নিয়েছেন আল্লাহর তামাশা, দেখেছেন কুদরতের তামাশা, আল্লাহর খেল আপনারা দেখে নিয়েছেন। পানি আরম্ভ হয়ে গেল। দু হাজারের বন্যাতে যাদের মাঠে টিউবওয়েল ছিল, দু হাজারের বন্যাতে মাঠে যাদের সেলো ছিল, সেলোতে মানে মেশিন লাগেনি, এমনি ভুক ভুক করে সেলো থেকে পানি উঠতো। কিসের জন্য উঠতো? পানি অতিরিক্ত হয়ে গেছিল, তাই তো সেলো থেকে পানি এমনি বের হতো। এবার কুদরতের তামাশায় চুলো থেকে পানি শুরু হলো আর আসমান থেকে পানি শুরু হলো, নৌকা ভেসে গেল। লোকেরা একতলা দোতলায় উঠে পড়লো, আস্তে আস্তে দোতলা ডুবে গেল, তিনতলায় উঠলো, তিনতলা ডুবে গেল, যত বাড়ি ঘর ছিল ডুবে শেষ হয়ে গেল। মানুষ পাহাড়ের দিকে ছুটতে লাগলো, পাহাড়ও ডুবে শেষ হয়ে গেল। ইসলাম দরদি ভাইয়ের আমার, এবার পানির স্রোতে কিনান ভেসে চলে যায়। নূহ নবীর চারটে বেটা, একটা বেটার নাম হলো সাহাম, একটা বেটার নাম হলো হাম, একটা বেটার নাম হলো সাম, একটা বেটার নাম হলো ইয়াফাস, আর একটা বেটার নাম হলো কেনান। নূহ নবীর চারটে বেটা। এবার ওই কেনান ভেসে চলে যায়। নূহ নবীর বড় দয়া হলো, আমার ছেলে আমার সামনে দিয়ে ভেসে যায়, হাবুডুবু খেতে খেতে ছেলেটা আমার মারা যাবে, তাই বলছে ইয়া কেনান ইরকাব মানা। কোরআন শরীফ আল্লাহ বললেন, নূহ নবী ডাক দিয়ে বলেছিল, এই বেটা কেনান ইকরাব ইকরা মানে ইরকাব মানা, আমাদের নৌকায় চেপে যাও। বলল না রে নূহ, তোর নৌকায় চাপবো না। এই কেনান জীবনে কোনোদিন ওর আব্বাকে আব্বা বলে ডাকেনি, ওর বাবাকে কোনোদিন বাবা বলে ডাকেনি, আব্বা বলে অস্বীকারই করতো না। মহান আল্লাহ রাব্বুল আলামিন ধমকি দিয়ে বললেন, নূহ ওটা তোমার সন্তান নয়, ওটা তোমার সন্তান নয়, ওকে ডুবতে দাও, ওকে ডেকো না। যখন চিৎকার করে ডাকলো, কেনান বললো আমি যদি পাহাড়ের উপরে চলে যাব, আমি মরে যাব, তবুও তোর নৌকায় আমি চাপবো না। আল্লাহ বললেন, একে আর রেহাই দেওয়া হইবে না। এই নৌকা ভাসতে ভাসতে যদি পাহাড়ের উপরে লাগলো, সারা দুনিয়া ডুবে শেষ হয়ে গেল, সমস্ত জিনিস জিনিস না বোধ হয়ে গেল। ইসলাম দরদি ভাই আমার, ষোলোই মাস পরে আস্তে আস্তে পানি আবার শোষণ হলো। আল্লাহ বললেন, এ সারা পৃথিবী তুমি পানি শোষণ কইরা লাও।
এই যে পৃথিবী, এই পৃথিবীটা আমাদের ভাসছে পানির উপরে। আপনারা তো বিজ্ঞানের ছাত্র, মৌলবি না হলেও তো আপনারা পড়াশোনা করেছেন। বিজ্ঞান বলছে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। তাহলে তিন ভাগ যদি জল হয় আর এক ভাগ যদি স্থল হয়, পৃথিবী এক ভাগ যদি হয়, বলেন পৃথিবীটা কত বড়?